যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট ও উদ্যোক্তা রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন গায়ক, অভিনেতা, মডেল ও শিক্ষক তাহসান রহমান খান। রোজা আহমেদ বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে প্রায় 10 বছর ধরে কাজ করছেন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে। এর আগে আমেরিকার নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কসমেটোলজির ছাত্রী ছিলেন তিনি। পড়াশোনা শেষে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করে নিউ ইয়র্কের কুইন্সে ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। মেকওভার এডুকেটর হিসেবে কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন রোজা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই তিনি বেশ জনপ্রিয়। ফেসবুকে তার রোজাস ব্রাইডাল মেকওভার নামক পেজে অনুসারীর সংখ্যা প্রায় মিলিয়ন, ইনস্টাগ্রামে লক্ষাধিক। রোজার ব্যক্তিগত ইনস্টাগ্রাম প্রোফাইলে ফলোয়ারের সংখ্যাও প্রায় 6.5 লাখ। প্রায় 18 বছর আগে 2006 সালের 7ই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান এবং অভিনেত্রী রাফিয়াথ রশিদ মিথিলা। 7 বছর পর 2013 সালের 30শে জুলাই তারা কন্যা সন্তানের মা বাবা হন। পরে 2017 সালের 4 অক্টোবর দুপুরে তাহসান ও মিথিলা যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন তাহসানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। সাবেক এই দম্পতির বিচ্ছেদের বিষয়টি তাদের অনেক ভক্ত সহজভাবে মেনে নিতে পারেননি। পরে মিথিলা ভারতের চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেন।